আসসালামু আলাইকুম আমার প্রিয় দেশবাসী আশা করি সবাই অনেক ভালো আছেন আসসালামু আলাইকুম প্রিয় তো আপনারা জানেন হয়তো সারা সিলেট বিভাগ নিউজটা চলে গেছে আমরা একটা ভুল করছি আসলে আমরা মুসলমানের সন্তান আমরা মুসলিম তো আমার নাম তো কিন্তু একজন নবীর নামে ইব্রাহিম আমার নাম তো আসলে আমি সত্য ভুল করছি আমি মুসলমান বাইদের কাছে আমার তো জনতার কাছে এবং সব ধর্মের মানুষের কাছে আমি ক্ষমা প্রার্থী আসলে আমার এই বিষয়টা এত পরিমাণ নিজের কইছে আমি জীবন কোনো কিছু করি নাই যে আমি কোনো আমি নিজে আমি আমি মুসলমানের সন্তান হইয়া আমি মানে আমার উপরে একটা ইসলামের প্রতি ইসলামের বিপক্ষে কোনো একটা ভিডিও হবে আমি কল্পনা করতে পারি নাই আমি থবা করলাম এবং আমি হুদুর দিয়েও থবা করছি আমি আর জীবনে যত মত আমি বাচ্চা তো আমি তো আমার পারফেক্ট শাস্তি পাইছি আমার উপরে অলরেডি মামলা হইছে এবং আমার উপরে এফআইআরও হইছে মামলা তো ইনশাআল্লাহ আমি আইনের কাছে থেকে অবশ্যই আমি আইনের আইনের উপরে আমি আইনের প্রতি আমি সর্দাশীল আমি আইনের বিচার আমি অবশ্যই গ্রহণ করব তবে এর আগে আমি আবারো সবার কাছে আমি ক্ষমা নিতেছি আপনারা আমার সাপোর্ট কইলা দিছেন চনারুগার পরিচিতি জনক তাকে ধন্যবাদ আমার ভাইয়ারার সাথে আমার আমার একজন ভাইয়ের সাথে আমার যোগাযোগ হয়েছে তো আমার আমি সবার সাথে দেখা করবো আমি সোনারুঘাটের সমস্ত তহিদি জনতার সাথে দেখা করবো একটা জিনিস তারা আমার ভুল জড়াই দিছে আসলে আমি ভুল করছি আমরা সবাই ক্ষমা করে দেবেন ইসলামিক জ্ঞান আমাদের কম আমি ভুল করছি আমি আবারও বলতেছি আমি ভুল করছি ক্ষমা করে দেওয়া একটা মহৎ কাজ তো আপনারা সবাই আল্লাহর হাতিরে মুসলমান হিসাবে মুসলিমের সন্তান হিসাবে আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন আর আপনারা তো অনেক ভিডিও আমার আপনারা ভিউ কামাইতেছেন ভিডিও পাবলিশ করে আমি আমার ভাইদেরকে বলবো আমি আমার বাইতে খাওয়ায় হাত দিয়ে বলবো ভাই বিভ্রান্তমূলক পুষটা করবেন না কেননা আজকে আপনাদের এই বিভ্রান্তমূলক পুষ দেখে অনেক কন্টেন্ট ক্রিয়েটার সাইবে এরকম গুল করে ভাইরাল হইত শুনেন মুক্তা ইব্রাহিম সোনারুগানের মাঝে এত পরিমাণ আপনারা মুক্তা ইব্রাহিম টোল করছেন মুক্তা ইব্রাহিম এত পরিমাণ আপনারা মুক্তা ইব্রাহিম পুশ করছেন এই পুষ্টগুলা এত পরিমাণ রেজ করাইছে আমি আমি আজকে এক সপ্তাহ পরে আমার ইএনটিভি ফেসবুক ফেসবুক দেখি পাঁচ দিনে আমার ফলোয়ার হয়েছে পঞ্চাশ হাজার পাঁচ দিনে আপনারা এত পরিমাণ রেচ করেছেন আমি বলবো ভাই বিভ্রান্তিমূলক পুস্ট কেউ কেউরই করবেন না কেননা আপনারা বিভ্রান্তিমূলক পুস্ট করে অযথা মানে আপনাদের তো রেচ হয় যারা এই কাজগুলো করে তাদেরকে আপনারা আরও দিন দিন উঠে তুলেছেন ভাই যে ইসলামিক বিষয় আমি কমাসের দিচ্ছি ভাই প্লিজ ভাই সবার কাছে অনুরোধ আমার মিডিয়া কর্মী ভাইদের কাছে বিভ্রান্তমূলক পুস্ট আর করবেন না ভাই যত আপনারা আমাদেরকে আইনের আশ্রয় দেওয়াইছেন বা আইনের সম্মুখীন করছেন আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আমরা মুসলমান হিসেবে আমি তো জনতার কাছে আমি মাফ চাইলাম সবাই আমরা রহমা করে দেন আর সবাই ভিডিওটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন আসলে একটাই কথা একটাই দাবি আপনার আমরা একটা ভুল করছি এই ভুলটা আমরা শুধরাই নিছি তখন আপনারা যদি ক্ষমা করেন আল্লাহর খাতিরে प्लीज সবাই আমরা এরকম আর দৃষ্টিতে দেখাই সবাই প্লিজ আমি আবারো বলছি ভাই ভুল বলছি আপনারা আমাদের ভুলটা ক্ষমা করে দিয়ে আমাদের সঠিক পথটা দেখান সবাইকে ধন্যবাদ আর আমি সাইমু আমার ভাই যারা আমাদেরকে ভালোবাসছেন যারা আমাদেরকে সাপোর্ট দিয়েছেন আজকে লাইভতে এত পরিমাণ শেয়ার করে দিবেন যারা আমাদের এই ভিডিওটা দেখে কষ্ট পাইলো তারা যেন আমার দেখে বুঝতে পারে যে না মুক্তা ইব্রাহিম বুলবিরা তারা আস্তিত্ব পাইতেছে এবং তারা ক্ষমা পাইছে এবং আইনের কাছেও তারা সম আত্মসমর্পণ করবে তো সবাই লাইফটা এত পরিমাণ শেয়ার করবেন যেন আমার তহিদি জনতা যারা আমাদেরকে বুল বুঝতে সবাই লাইফটা দেখতে পারে ধন্যবাদ